Astro Deesha.
মানুষ জন্মানোর সঙ্গে সঙ্গে তার কিন্তু ভাগ্য লেখা হয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটা মানুষ যে যার কপাল নিয়ে বা ভাগ্য নিয়ে এই পৃথিবীতে আসে, সেটা পরিবর্তন করার সাধ্য এই পৃথিবীতে কারু নেই। একমাত্র যদি উপরওয়ালা বলে কেউ থাকে বা প্রকৃতি যদি পারে, প্রকৃতি প্রকৃতি এই কারণে বলছি, কারণ কি প্রকৃতি ঈশ্বর, ঈশ্বরই প্রকৃতি, তার হাতে সব ক্ষমতা আছে। যে কোনো সময় ভ্যানিশ করে দিতে পারে, যে কোনো সময় ফিনিশ করে দিতে পারে। এছাড়া কারু সাধ্য নেই কারু ভাগ্যকে পাল্টে দেওয়া। ফলে আমাদের ভাগ্যের উপর নির্ভরশীলতা দিনে দিনে বেড়ে যায়। কিছু মূর্খ লোক আছেন যারা এগুলোকে মানেন না। মূর্খ এই কারণে বলছি, পৃথিবীতে আমি অনেক কিছু নাই জানতে পারি, কিন্তু কোনো কিছুকে অস্বীকার করা বা তাকে অবমাননা করা এটা মূর্খতারই পরিচয়। তো এই মূর্খ লোকগুলোকে বাদ দিলে বাকি যেটা থাকছে, যারা বিশ্বাসী, তাদের কাছে একটাই জিনিস বলার যে ভাগ্য পাল্টানো যায় না। আপনারা অহেতুক কোনো জায়গায় গিয়ে ভাগ্য পাল্টানোর চেষ্টা করবেন না, ভাগ্য জানার চেষ্টা করবেন সঠিক ওয়েতে, যে আগামী দিনগুলো আমার কেমন হতে চলেছে বা আগামী দিনগুলো আমি কিভাবে কাটাতে চলেছি, এটা জানাটা খুব জরুরি। কারণ কি, এটা জানলে অনেক কিছু ব্যবস্থা আগে থেকে নেওয়া যায়। আমি যদি জানি আগামী দিন আমার দৈন্যতাতে ভরে যাবে বা আমার আর্থিক সুস্থিতি থাকবে না, তাহলে আমি আজকে সেই প্রিকশনটা নিতে পারি। বা আমি যদি জেনে যাই যে আজকের এই দিনগুলোতে আমার এই এই বিপদ আসতে পারে বা এই এই সম্পদ আসতে পারে, বোথ can be possible, সেক্ষেত্রে আমরা কি করি না, সেই ধরনের প্রস্তুতি আমরা মানসিকভাবে নিয়ে নিই যে আমাকে আজকের স্টেপটা কিভাবে ফেলতে হবে, কতটা আমি সাবধানে চলতে পারি। ভাগ্যকে পাল্টাতে পারবো না, কিন্তু নিজেকে খানিকটা পাল্টে নিয়ে যদি ভালো থাকা যায় তাহলে সেই চেষ্টা করাটা ভালো। তো আজকে সেই চেষ্টাটা করব Capricorn বা মকর লগ্ন যাদের লগ্ন, আবার বলছি লগ্ন, রাশি দেখে কিন্তু আপনারা বিচলিত হবেন না। কারণ কি, রাশি দেখে যারা ভাগ্য বলছে তারা কেউ আদতে জ্যোতিষ নয় বা জ্যোতিষীর নামে ভণ্ডামি করছে, এছাড়া কিচ্ছু না। কারণ কি, লগ্ন দেখে, লগ্ন হলো প্রথম ভাব, আর সেখান থেকেই ভাগ্য বিশ্লেষণ করতে হয় বা জানতে হয় বা বিচার করতে হয়। যারা রাশি দেখে বলছে তারা ভুলভাল বকছে। আপনারা লগ্ন দেখা শিখুন, লগ্ন দেখুন। আমি তাই লগ্ন ধরেই বলি, কখনো রাশি ধরে ভাগ্য বিচার করি না। রাশি ধরে কিছু ক্যারেক্টারিস্টিক, কিছু ম্যানারিজম এগুলো থাকে, কিন্তু রাশিতে ভাগ্য চলে না, ভাগ্য চলে লগ্ন দেখে। কিছু কিছু জ্যোতিষী শোনার পরে লগ্ন শুরু করেছেন, আবার কিছু কিছু আছেন লগ্নতেও যাই রাশিতেও তাই, মানে কোনো কিছুতে আপত্তি নেই, সব কিছুতেই মিলবে। অনেকে আবার লিখে দেন যার মকর রাশি বা মকর লগ্ন, মানে বা মানে যেটা হতে পারে মেলাতে হবে, যে কোনো উপায় মিলিয়ে নিলেই হলো। তো এইগুলো this is not astrology, ঠিক আছে, এগুলো ভণ্ডামি।
জোচ্চুরি। তো সেখানে আমরা যাব না। আজকে আমরা আলোচনা করব এখনকার যে ট্রানজিট পজিশন, এই ট্রানজিট পজিশনে মকর লগ্ন যাদের, সেই মকর লগ্ন জাতক বা জাতিকারা ঠিক কিভাবে এখন সময়টাকে কাটানো উচিত বা কিভাবে এই সময়ের ফায়দাটা নিতে হয় বা সময়ের সঙ্গে সঙ্গে সাবধানতা নিতে হয়, আজকে সেই ব্যাপারে আমরা আলোচনায় যাব। তো সেই আলোচনায় যাওয়ার আগে আমরা ছোট্ট একটা বলে দিই যে আমরা মূলত চারটে যে মহাদশা চলে, কারণ কি দশা অনুসারে না বললে কিন্তু কিচ্ছু মিলবে না। এই যে দশা ভাগ করা আছে, দশা ভাগ কেন করা আছে? কারণ কি দশা অনুসারে যার যে দশা চলছে সে সেই দশার ফল অনুসারেই ট্রানজিট কি বলছে এবং তার নাতাল চার্ট কি বলছে, তার মিলিত যে ফল সেই ফলটাই সে পাবে বা পায়, এটাই নিয়ম। কিন্তু ইদানিং কেউ আর ওই দশা টশা কিচ্ছু দেখার দরকার নেই, কিচ্ছু দেখার দরকার নেই। একটা গল্প কাহিনী যেমন পঞ্জিকাতে দেওয়া থাকে বা এতে দেওয়া থাকে, বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়, ওই গতানুগতিক, আপনার এই হবে ওই হবে, এটা হতে পারে ওটা হতে পারে এটা হতে পারে, কেন হতে পারে না, সেসব জানার দরকার নেই। তো ওই অ্যাস্ট্রোলজি থেকে আপনারা দয়া করে সরে আসুন। আমি বলছি না যে আমি সব সঠিক বলছি না, মানুষ মাত্রই ভুল বলে, আর আমি সব জানতাও নয়, আর আমি কারো ভাগ্য পাল্টাতেও পারবো না। সুতরাং যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই শুনবেন, অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকবেন। মকর লগ্নের জাতক জাতিকারা অবশ্যই শুনবেন। চারটে মহাদশা যারা অনেক সময় ধরে চলে, রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি, এই চারটে নিয়ে আজকে আলোচনা করব। সঙ্গে থাকুন, শুরু করছি আলোচনায়।
নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astrodeesha। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকাটাই উচিত। কিন্তু এখন যে ট্রানজিটের পজিশন, তাদের সবাই কিন্তু ভালো নেই, ভালো থাকতে পারে না। কারণ কি, সারা বিশ্বের দিকে তাকালে বা সমাজের দিকে তাকালে বা বিভিন্ন ট্রেডের দিকে তাকালে সমস্ত ক্ষেত্রেই একটা শতকরা প্রায় মোর দ্যান 60 to 65 বা 70% লোক কিছু না কিছু সমস্যার মধ্যে রয়েছে, এবং সমস্যার মধ্যে রয়েছে নয়, সমস্যার মধ্যে জর্জরিত হচ্ছে। তার কারণ হচ্ছে কি, শনি যেদিন থেকে মিনে ঢুকেছে সেদিন থেকে শনি, রাহু এবং বৃহস্পতি এই তিনটি প্ল্যানেট এমনভাবে জড়াজড়ি হয়ে রয়েছে, এ ওর নক্ষত্রে, সে ওর নক্ষত্রে, সে ওর ঘরে। সেই ফলটা কি হচ্ছে না, পরপর চারটি ঘরের ফল কিন্তু একসাথে ক্যারি ফরওয়ার্ড হচ্ছে, কখনো তিনটি কখনো চারটি পরপর। আর যখনই পরপর ঘরগুলো যায় তখনই কিন্তু কনফিউশন বেশি তৈরি হয়। তার কারণ কি, আমি চতুর্থ ঘর থেকে ধরুন শিক্ষা পাচ্ছি, প্রাইমারি শিক্ষা, বা 9 থেকে হায়ার এডুকেশন পাচ্ছি। এবারে সেটার সাথে সাথে চতুর্থের সাথে সাথে থার্ড আছে, এবারে শিক্ষা দিচ্ছে আবার শিক্ষাকে দিতে চাইছে না, ফলটা কি হচ্ছে, সবকিছু কিন্তু একটু আটকে আটকে যাওয়ার ব্যাপার। আর এইখান থেকে আমরা যেটা বিচার বিশ্লেষণ করব প্রত্যেকটা ঘর অনুসারে, যেমন দশাপতি is the prime minister in our life, বহুবার বলেছি, আজও বলতে হচ্ছে, কারণ কি না হলে যারা নতুন চ্যানেল দেখছেন আমার, তাদের বুঝতে অসুবিধা হবে। তো সেই জন্য বলছি দশাপতি is the prime minister.
আমার সব ঘর দেখার দরকার নেই, আমাকে শুধু সেইটুকু দেখতে হবে যে আমার রানিং দশা যেটা চলছে, অর্থাৎ আমার এখন যে মহাদশা বা অন্তর্দশা চলছে, সেই মহাদশা বা অন্তর্দশা কোন কোন ঘরের রেজাল্ট দেবে আমাকে। ধরুন নাতাল চার্টে দেওয়া আছে যে 1 2 3 এর রেজাল্ট দেবে। এবারে 1 2 3 রেজাল্ট আমি তো কখন পাবো না, যখন তার দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলবে, তখন সে সেই ঘরগুলোর রেজাল্টই দেবে, অন্য ঘরগুলো দেবে না। এবারে সেই সময় ধরুন এখন আমার শনির দশা চলছে, শনি আমাকে বলেছে যে 1 আর 11-র ফল দেবে নাতাল চার্টে। এবারে সেই শনি এখন কোথায় বসে রয়েছে ট্রানজিটে, কারণ 1 11 রেজাল্ট পেতে গেলে এবারে শনি দেখা গেল 6 বসে রয়েছে, তার মানে আমি 1 6 11 রেজাল্টটা এখন আশা করতে পারি, কারণ 1 11 রয়েছে। তো শনি কিভাবে দেবে না, 6 11-র সাথে যুক্ত হয়, অর্থাৎ আমি প্রভূত অর্থ বা কিছু বেনিফিট এই সময় পারি। আবার যদি কারো একের সাথে দ্বাদশ যুক্ত থাকে নাতাল চার্ট বা জন্মকুষ্ঠিতে, সেই সময় 6 যদি থাকে, তাহলে তার ক্ষেত্রে কেসটা উল্টে যাবে, ধার দেনা জড়িয়ে যাবে, কারণ কি খরচা করে ফেলবে দ্বাদশ। ফলে একটা ঘর, একটা সংখ্যা, একটা সংখ্যার এদিক ওদিক হলেই কিন্তু ভাগ্য পাল্টে যাচ্ছে। এইটা আমাদের বুঝতে হবে। এইটা বৈদিক অ্যাস্ট্রোলজিতে ধরাটা খুব চাপের হয়ে যায়, অর্থাৎ সেখানে বেশ সূক্ষ্ম ক্যালকুলেশনগুলো থাকে, সহজ পদ্ধতি নেই, যার জন্য কৃষ্ণমূর্তি পদ্ধতি সবচেয়ে আধুনিক পদ্ধতি এবং সবচেয়ে সহজ পদ্ধতি যদি কেউ শেখে। তো যাই হোক, এখন শনির যে অবস্থান, ফার্স্টে আসি শনির মহাদশা যাদের চলছে, যাদের এখন শনির মহাদশা চলছে এবং মকর লগ্নের জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে কি কি ফল দেবে শনি? শনি এখন শনি নিজের নক্ষত্রে বসে রয়েছে মীন রাশিতে। রাশি বলতে এখানে রাশি মানে কিছু গুচ্ছ, কিছু কোয়ান্টিটি। 30 ডিগ্রিকে এক একটি রাশি নামে করা হয়েছে। এই রাশি মানে রাশি ফল নয়, রাশি। তো মীন রাশি, মীন রাশিতে এখন শনি বসে রয়েছে, তার নিজের নক্ষত্রে বসে রয়েছে। শনির নিজের ঘর কোনটা না মকর এবং কুম্ভ। তাহলে এই মুহূর্তে শনি কি দেবে? এই তিনটের ঘরের রেজাল্ট দেবে, এর বাইরে কোনো রেজাল্ট আমরা আশা করতে পারি না। এই তিনটে রেজাল্ট যদি মূলত পাওয়া যায়, এক অর্থাৎ প্রথম ভাব, দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাব, 1, 2 এবং 3, এই তিনটে ঘরের রেজাল্ট আমরা পাবো। এই তিনটে ঘরের রেজাল্টে আমরা কি পাবো? না আছে একাদশ, না আছে দ্বাদশ, না আছে আর কোনো ভাবগুলো নেই, শুধু 1 2 3। 1 মানে আমি, 2 মানে আমার অর্থভান্ডার বা লিকুইড মানি বা ক্যাশ, আর তৃতীয় হলো কমিউনিকেশন। এবারে কমিউনিকেশনের ফল ভালো হবে কি খারাপ হবে জানি না, অর্থ ক্ষতি হবে না আর্ন হবে উত্তর নেই। আমি অর্থ আর নেগোসিয়েশন নিয়ে কি করব, পরিশ্রম করব, কোনো কাজে লাগাবো নাকি কোনো জায়গায় ইনভেস্ট করব, কোনো কিছু নেই। ফলে এই যে সময়টা একটা আটকে যাওয়া সময়, অর্থাৎ মানে কিং কর্তব্য বিমূঢ়, যে এই মুহূর্তে কি করা উচিত বা কি করা উচিত ছিল। হঠাৎ করে দেখবেন যে যাদের শনির দশা চলছে, যে ইনকামটা যেমন চলছিল ঠিক সেরকম হলো না, কেমন যেন আটকে গেল। আবার যাদের ব্যয়ভাবটা ভালো, মানে ব্যয়ভাব ভীষণভাবে চলছিল, তাদের ক্ষেত্রেও সেই উল্টোটা হঠাৎ করে যেন আটকে গেল। আবার কোনো একটা জায়গায় একটা প্রজেক্ট ভেবেছিলেন ওই প্রজেক্টটা করব, কিন্তু কোনো খবর আসছে না বা কোনো কিছু সেইভাবে ডেভেলপ করছে না ব্যাপারটা। এইগুলো কেন হচ্ছে? কেন হচ্ছে? কারণ কি 1, 2, 3, অর্থাৎ এমন জায়গায় প্ল্যানেট রয়েছে ট্রানজিটে, সেই ট্রানজিট কিন্তু কোনো কিছুকে সহজভাবে পারমিশন দিচ্ছে না, কোনো কিছুতেই না। ফলে এই সময়টা আপনাদের সবাইকে যেটা সাজেস্ট করব সেটা হলো এই সময় চুপচাপ থাকুন, ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, কারণ আপনি তাড়াহুড়ো করলে লোকসান হবে, দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, সময় নষ্ট করার দরকার নেই, ভাবার দরকার নেই, দুশ্চিন্তা করার দরকার নেই, সময়টাকে এনজয় করুন, সময়ের প্রতীক্ষায় থাকুন আর সময়টাকে এনজয় করুন। কতদিন এই প্রতীক্ষাটা থাকবে? 1/10/25, অক্টোবরের 1 তারিখ পর্যন্ত এই কন্ডিশনটা চলতে থাকবে। আর এই কন্ডিশন, কারণ কি শনি স্লো মুভিং প্ল্যানেট, এত সহজে হয় না তো। ফলে এই সময়টা চুপটি করে থাকুন, যেমন ভাবে চলছে ব্যালেন্স করে চলুন, অহেতুক তাড়াহুড়ো করে ইনভেস্টমেন্টে যাবেন না, অহেতুক তাড়াহুড়ো করে প্রফিট বেশি কামানোর চক্করে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা প্রবল। যদি আপনার নাতাল চার্টে ভালো অবস্থা থাকে তাহলে এই অবস্থায় আপনি খুব ভালো থাকবেন, আর যদি নাতাল চার্টে শনি খারাপ অবস্থায় থাকে তাহলে এই অবস্থাতেও আপনি তার থেকে খানিকটা ভালো থাকবেন বা আছেন। ফলে এই সময় বিচলিত হওয়ার কিছু কারণ নেই, সময় তার নিজের নিয়মে পাল্টাবে, সবকিছু পরিবর্তিত হতে থাকবে, পরিবর্তনই সংসারের নিয়ম। ধৈর্য ধরে শুধু অপেক্ষা করুন সেই সময়টা আসার জন্য, বেশি কিছু ঝুঁকি নেবেন না। আসছি।
বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতির মহাদশা যাদের চলছে, শুধু তাই নয় একই সঙ্গে রাহুও বলি, দুটো মহাদশা, অর্থাৎ বৃহস্পতির মহাদশা এবং রাহুর মহাদশা। কেন দুটো একসাথে বলছি? বলছি এই কারণে দুজনে একই ফল দেবে। বৃহস্পতি এখন অবস্থান করছেন রাহুর নক্ষত্রে, আবার উল্টো দিকে রাহু অবস্থান করছেন বৃহস্পতির নক্ষত্রে। ফলে কি হচ্ছে, ফলটা আমরা কিভাবে পাবো না, যার মহাদশা চলছে সে তার যে ঘরগুলো এবং যে নক্ষত্রে উনি অবস্থান করছেন তার যে ঘরগুলো, ঘর কোনগুলো না যেখানে অবস্থান করছেন এবং তার ওনারশিপ যে ঘরটা আছে, এই ঘরগুলো নিয়ে রেজাল্ট হবে। তো বৃহস্পতি রাহুর নক্ষত্রে আর রাহু বৃহস্পতির নক্ষত্রে এক্সচেঞ্জ, ফলে কি হচ্ছে ঘরগুলো একই। বৃহস্পতি এখন অবস্থান করছেন কোথায়? অবস্থান করছেন মিথুনে রাহুর নক্ষত্রে, আর রাহু অবস্থান করছেন কোথায়? কুম্ভতে বৃহস্পতির নক্ষত্রে। কোন কোন হাউসগুলোর ফল দেবে? মকরের সাপেক্ষে বলছি, কিন্তু মকরের সাপেক্ষে কোন কোন ঘরগুলোর ফল দেবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ এবং দ্বাদশ, এই পাঁচটা ঘরের ফল আমরা এখন পাবো। তাহলে এই ঘরগুলো থেকে একটা উল্লেখযোগ্য জিনিস এখানে 6 12, 6 12 সম্পর্ক ভাঙার ক্ষেত্রে একদম মাস্টার লোক। এই কানেকশন থাকা মানে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা, ধার দেনায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এবং বিভিন্ন কারণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে গেল। সেই সঙ্গে দ্বিতীয় ভাবের সাথে যুক্ত থাকার জন্য আর্থিক লস বা আর্থিক ক্ষতি এখন হওয়া অসম্ভব কিছু না। আবার প্রথম ভাবের সাথে ষষ্ঠ ভাব যুক্ত, ফলে আপনাদের শারীরিক কন্ডিশনও বেশ চিন্তাদায়ক। অর্থাৎ যারা শরীর নিয়ে খানিকটা অসুস্থ ছিলেন তাদের সেটা বেড়ে গেল, আর যারা সুস্থ ছিলেন তারাও এখন অসুস্থতা মাঝে মধ্যে ফিল করবেন বা বোধ করবেন। আবার কারুকে কারুকে হসপিটালে ট্রিটমেন্টও হতে পারে, তবে ফ্যাটাল কিছু এই মুহূর্তে হবে না, যেহেতু তৃতীয় ভাবের সাথে যুক্ত, ফলে এইটা কিন্তু চলবে এখন। তাছাড়া আর কি কি চলবে? ছোটখাটো ভ্রমণ চলবে, কারণ তৃতীয় ভাব এবং দ্বাদশ ভাব কানেক্টেড, ফলে ছোটখাটো ভ্রমণ বা ঘরের বাইরে যে ট্যুরগুলো সেগুলো হওয়ার সম্ভাবনা এখন প্রবল। এবং যেটা থাকছে সে 2-12 আর্থিক ক্ষতি বলেইছি। আচ্ছা, স্বামী স্ত্রী বা বিজনেসের ক্ষেত্রে যেটা, সেটা কিন্তু লোকসানের কিন্তু সম্ভাবনা প্রবল। স্বামী স্ত্রীর ক্ষেত্রে সম্পর্কে খানিকটা হলেও চিড় ধরবে, অর্থাৎ কেউ কারোর উপর নির্ভরশীলতা না দেখিয়ে প্রত্যেকে প্রত্যেকের থেকে সরে যেতে চাইবে। এই সময় সেই পরিস্থিতিটা কিন্তু ঘরে ঘরে তৈরি হবে। যাদের এই মকর লগ্নের যাদের রাহু বা বৃহস্পতির দশা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা চলতে থাকবে। নেগোসিয়েবল কোনো কাজে, অর্থাৎ যে কোনো কাজে কথা বলতে হয়, তো কিছু বিক্রি করতে গেলেন সেখানেও কথা বলতে হবে, বা কোনো কিছু জমি ক্রয় বিক্রয়, বা কোনো জায়গায় চাকরির জন্য কিছু কথাবার্তা বলা, বা সম্পত্তিগত কিছু কথাবার্তা বলা, বিভিন্ন কারণে নেগোসিয়েবল যে টক, সেই ক্ষেত্রে এই সময় না এগোনো ভালো, কারণ এগোলেই পরাস্ত বা পরাজিত হওয়ার একটা জায়গা থাকে, অর্থাৎ লোকসান, আলটিমেটলি ঘুরে ফিরে লোকসান। আমি যাই করি না কেন গল্পটা হলো লোকসানের। তো লোকসানের একটা কন্ডিশন কিন্তু তৈরি হয়ে রয়েছে, কারণ দ্বাদশ ভাব যুক্ত রয়েছে, ফলে খুব একটা আশাপ্রদ কিছু নয়। তবে একটা কথা এখানে বলি, সমস্ত কিছু আপনারা নিজেদের সিদ্ধান্ত নিচ্ছেন এবং লোকসানটা করছেন। এইখান থেকে আপনারা ভাবছেন যে আমি এইটা ইনভেস্ট করবো বা এটা দিলে বা এটা করলে আমার গেন হবে, না, হবে না, হবে না এই মুহূর্তে। ধৈর্য ধরুন, এত অস্থিরতার কোনো দরকার নেই, অস্থির হয়ে কোনো লাভ হবে না। এখন ধৈর্য ধরে থাকুন। কারা? যারা রাহু বা বৃহস্পতির মহাদশা বা অন্তর্দশার মধ্যে অবস্থান করছেন, মকর লগ্নের জাতক বা জাতিকা, তাদের অনুরোধ করব এই সময় কোনো ইনভেস্টমেন্টে যাবেন না নতুন করে। যেটা চলছে তাতে স্টিক করে থাকুন, শরীরের প্রতি নজর দিন, শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিন, আর্থিক ক্ষতি যাতে না হয় সেজন্য অর্থের দিকে, সঞ্চয়ের দিকে নজর দিন। যদি আপনাদের হাতে না থাকে তাহলে যদি আপনারা বিবাহিত হন বা বিশ্বস্ত কেউ যদি থাকে তার নামে অর্থকে ট্রান্সফার করে রেখে দিন বা ফিক্সড ডিপোজিট করে রেখে দিন, থেকে যাবে, নইলে কিন্তু বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার সম্ভাবনাই প্রবল। নিজস্ব রিলেশনগুলোকে একটু একটু ধৈর্য ধরুন, মাথা ঠান্ডা রাখুন। এখন মাথা গরম করার সময় নয়, লোকসান হবে। মাথা ঠান্ডা রাখুন। এটা কতদিন পর্যন্ত? 12ই আগস্ট পর্যন্ত। কাদের জন্য?
বৃহস্পতির যাদের মহাদশা চলছে আর রাহুর মহাদশা যাদের চলছে তাদের জন্য কিন্তু ডেটটা একটু বড়, লম্বা, অর্থাৎ ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হবে। এই কন্ডিশন, এইরকম কন্ডিশনই চলতে থাকবে। ফলে আপনাদের উভয় পক্ষকেই বলবো, ডেটটা একটু কম বেশি হলেও সাবধানতা কিন্তু দুজনের ক্ষেত্রে সমান, এবং ফলো আপ যদি করেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা কিন্তু লাভবান হবেন। আর এই সময় আপনারা বিচলিত হয়ে পড়বেন, যেহেতু খরচার যোগ আছে, ফলে বিভিন্ন জায়গায় আপনারা দৌড়বেন, দৌড়ে প্রতিকার নেওয়ার ব্যবস্থা করবেন বা গ্রহ কাটানোর ব্যবস্থা করবেন। কেউ কেউ আছেন হয়তো উপরে উপগ্রহতে গিয়ে গ্রহকে সরিয়ে দিয়ে ঠিকঠাক করে আসবে, সেই ধান্দায় যাবেন না। নিজেকে চেঞ্জ করে নিন, নিজের পজিশনটাকে একটু চেঞ্জ করে নিন কিছুদিনের জন্য, সব পাল্টে যাবে, সব ভালো হবে। ভালো থাকুন। আসছি কেতু, কেতুর মহাদশা যাদের চলছে, কেতু অলওয়েজ 180 ডিগ্রি ডিস্টেন্সে থাকে রাহুর থেকে। দুটো এক্সিস, একটা নর্থে একটা সাউথে রোল হতে থাকে, আর ওই দুটো বিন্দু থেকে কারেন্ট, ফলে সেখান থেকে রাহু কেতু 180 ডিগ্রি। তো কেতু এই মুহূর্তে অবস্থান করছে রবির নক্ষত্রে, রবির নক্ষত্রে। তাহলে কি কি রেজাল্ট দেবে Capricorn এর ক্ষেত্রে বা মকরের ক্ষেত্রে? 8, 2, 4 এবং 11। আপনাদের প্রথমেই বলে নিই, যারা বাইক, গাড়ি বা রাস্তায় যাচ্ছেন খুব সাবধানে যান। অনেকের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, আবার অনেকের ক্ষেত্রে ঘটার মতো পজিশন হয়ে রয়েছে, ফলে সাবধানে থাকুন। খুব বেশি দূরে নেই, জুলাইয়ের 10 তারিখ পর্যন্ত, তারপরেই চেঞ্জ হবে, অর্থাৎ শুক্রের নক্ষত্রে চলে যাবেন। ফলে আর এই কটা দিন যাদের ঘটেনি তারা এই কটা দিন একটু সাবধানে থাকুন। আপনাদের মধ্যে অনেকেই এই সময় অ্যাক্সিডেন্টাল আর্নিং, অর্থাৎ আনএক্সপেক্টেড আর্ন অনেকের ভাগ্যে হয়েছে, আবার অনেকের ভাগ্যে হওয়ার জন্য অপেক্ষা করছে। অনেক দিনের পেন্ডিং কাজ বা অর্থ যেখানে ব্লক হয়ে রয়েছে সেখান থেকে আসেনি, অনেক চেষ্টা করেও পাননি, এখন এই মুহূর্তে পাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু এর মধ্যে 8, 11-র সাথে যুক্ত থাকার জন্য হঠাৎ করে এই টাকা অনেকের ক্ষেত্রে প্রাপ্তিযোগ ঘটবে। দ্বিতীয়, চতুর্থ, একাদশ, ফলে আপনারা এই সময় আর্থিক সুস্থিতির ওপরেই বসবাস করছেন। লিকুইড অ্যাসেট বা স্থায়ী সম্পদ দুটো ক্ষেত্রেই আপনারা কিন্তু এখন এনজয় করছেন, বেশ ভালো অবস্থাতে আছেন। অর্থাৎ আর্থিক বিকাশ যদি বলা হয় সেটা কিন্তু আপনারাই এখন এনজয় করছেন। তবে এই খুশিটা এই 10, 7, 25 পর্যন্ত কাটিয়ে নিন, এরপরে কিন্তু একটু খারাপ অবস্থা আসবে। তার জন্য এখন থেকে তদবির করে নিন যে সেই খারাপ অবস্থাটা কিভাবে কাটাবো। কেন খারাপ হবে? 10 তারিখের, জুলাইয়ের 10 তারিখের পরে কেতু শুক্রের নক্ষত্রে প্রবেশ করবেন। শুক্রের নক্ষত্রে প্রবেশ করলে যে ঘরগুলোর ফল পাওয়া যাবে সেটা হচ্ছে কি 8, 2, 5 এবং 10, অর্থাৎ 8, 2, 5 এবং 10। এক্ষেত্রে দেখুন 5 8 যখন কানেক্টেড হয়ে যায় তখন আপনি ওই বেগার খাটা বলে না, মানে আপনাকে দিয়ে কেউ কাজ করিয়ে নেবে, আপনাকে দিয়ে কেউ 5 ফরমাস খাটিয়ে নেবে, বা আপনাকে অফিসে বেশি কাজ করতে হবে, মানে আপনি যা করবেন বেনিফিট অপোনেন্ট আগে নেবে। আপনি ব্যবসা করছেন, বেনিফিট নিচ্ছে আপনার কাস্টমার, কারণ কি সে আপনার থেকে ধারে খাচ্ছে, সস্তায় নিচ্ছে, আপনি দিতে বাধ্য, কিছু টাকা ধার রেখেছে, বিভিন্ন সিচুয়েশন তৈরি হয়ে যাবে। এমন সিচুয়েশন তৈরি হবে যেখানে আপনাকে ইউজ করা হবে, অর্থাৎ আপনি কারোর দ্বারা ইউজড হবেন। ফলে কি হচ্ছে, সেটা আলটিমেটলি তো ঘুরে ফিরে একটা লসের জায়গা হচ্ছে। আবার দ্বিতীয় ভাবের সাথে অষ্টম ভাব থাকার জন্য কোন রকম নেগোসিয়েশন, কোন রকম কিছু এই সময় ফুল রেজাল্ট দেবে না, সবকিছু একটা আটকে আটকে যাওয়ার অবস্থায় তৈরি হবে। কিন্তু এর মধ্যে যেটা ভালো সেটা হলো রেপুটেশনটা তৈরি হবে, অনেকের সম্মান প্রতিপত্তি এই সময় বৃদ্ধি হবে। যারা অ্যাক্সিডেন্টাল কিছু ইনকাম করতে চান হঠাৎ করে, তারা আর ঝুঁকি নেবেন না, কারণ আপনারা সেইটা হবে না, লোকসানের জায়গায় চলে যাবে, কোম্পানির ঘরে গিয়ে টাকাটা জমা হয়ে যাবে। 2, 10 যুক্ত থাকার জন্য আর্থিক বিকাশ এই সময় অসম্ভব কিছু না, কিন্তু অর্থকে ধরে রাখতে হবে। অর্থাৎ অর্থ যদি আপনি কারুকে দিয়ে দেন তাহলে সেই অর্থ ফিরবে না, ফলে অর্থ আপনাদের হাতে আসবে, হয়তো আপনার আশা পূরণ করার মতো অর্থ আসবে না। আপনি ভেবেছিলেন 2 লাখ আসবে, 2 লাখ আসেনি, এলো হয়তো 80,000 টাকা বা 50,000 টাকা, কিন্তু সেই অর্থ যদি ব্যয় করতে যান তাহলে সবটাই চলে যাবে। সেটাকে ধরে রাখুন, তাহলে সেই বিকাশটা অন্তত হবে। টেনশন একটু বৃদ্ধি পাবে এই সময় আপনাদের, কারণ কি যেহেতু ডিজায়ার ফুলফিল হচ্ছে না, অর্থাৎ একাদশ নেই, সেহেতু টেনশনের বৃদ্ধি এই সময় হবে, কিন্তু ঘরের পরিবেশ ভালোই থাকবে, টেনশন নেবেন না। সময়ের সাথে সাথে সব পাল্টে যাবে, সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে, সময় থেমে থাকবে না, সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে। তো এই হলো মোটামুটি কেতুর মহাদশা যাদের চলছে তাদের দুটো পার্টে বললাম নক্ষত্র চেঞ্জের সঙ্গে সঙ্গে। তাহলে মোটামুটি আজকে আমরা capricorn বা মকর নিয়ে আলোচনা করলাম, যাদের মকর লগ্ন তাদের ব্যাপারে আমরা আলোচনা করলাম। আশা করি আপনাদের অনুষ্ঠান নিশ্চয়ই ভালো লাগছে বা ভালো লাগবে। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, যদি ভালো লাগে তাহলে আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। হোয়াটসঅ্যাপ আছে, যদি কনসালটেশনের দরকার পড়ে তাহলে অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, কোনো অসুবিধে নেই। তাছাড়াও যদি কোনো কমেন্ট বা কোনো কিছু করতে হয় নিশ্চয়ই করবেন। আপনাদের মতামতের উপরেই দাঁড়িয়ে থাকে আমাদের পরিশ্রমের সাফল্যতা বা অসাফল্যতা। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত রাখি, আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।